Professional YouTube channel banner কিভাবে তোমরা মোবাইল ফোনটাকে ব্যবহার করে প্রফেশনাল ইউটিউব চ্যানেল ব্যানার বানাতে পারবে, সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণরূপে তোমাদেরকে শিখিয়ে দেবো। কারণ মোবাইল ফোনটা দিয়ে এখন অনেকেই ইউটিউব করে থাকে, সবার কাছে তো আর ল্যাপটপ নেই, তাই সবাই চায় মোবাইল ফোনটাকে ব্যবহার করে সুন্দর এবং প্রফেশনাল লুক দেয় আমার ইউটিউব চ্যানেলের ব্যানারটা। এবার এই ব্যানারটা তৈরি করতে গেলে কি কি লাগবে? একটা তৈরি করতে গেলে প্লে স্টোর থেকে কিন্তু পিক্সেল ল্যাব বলে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটাকে কিন্তু অবশ্যই ডাউনলোড করে নেবে। আর যারা ইউটিউব করে তারা কিন্তু পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটাকে অবশ্যই ডাউনলোড করে রেখেছে। এছাড়াও কী লাগবে? এছাড়াও কিছু PNG লাগবে, যে পিএনজিগুলো না থাকলে কিন্তু তোমার কিন্তু এই ইউটিউব চ্যানেল প্রফেশনাল মানে ইউটিউব চ্যানেলের ব্যানারটা প্রফেশনাল লুক দেবে না। আর এই মানে যে পিএনজিগুলোর কথা বলছি, পিএনজিগুলো তোমরা কোথায় পাবে? ভিডিও ডেসক্রিপশন চেক করবে, গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু ওই পিএনজিগুলোকে ডাউনলোড করে নিতে পারবে। করে নেওয়ার পর এরকম প্রফেশনাল ব্যানার মোবাইল ফোনটাকে দিয়েই ব্যবহার করে তোমরা বানাতে পারবে। তাই চলো আজকে ভিডিওটি শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক যে ইউটিউব চ্যানেলের প্রফেশনাল ব্যানার কীভাবে বানাতে হয়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাই চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
চ্যানেলের ব্যানার বানাতে গেলে অবশ্যই পিক্সেল ল্যাব বলে যে অ্যাপ্লিকেশানটা রয়েছে সেটাকে কিন্তু অবশ্যই ইনস্টল করে নিতে হবে তোমাদেরকে। আমি কিন্তু পিক্সেল ল্যাব যে অ্যাপ্লিকেশানটা রয়েছে সেটাকে কিন্তু ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর রোটেট করে নিচ্ছি যাতে তোমাদেরকে বোঝাতে সুবিধা হয়। তোমাদের কি হয়, ইউটিউব চ্যানেলের ব্যানার যেহেতু বানাবে, এখানে কিন্তু পুরোপুরি ইউটিউব চ্যানেলের ব্যানারের সাইজটা এখানে কিন্তু নেই। তাহলে ইউটিউব চ্যানেলের ব্যানারের সাইজটাকে নিয়ে আসার জন্য ডান দিকে দেখবে এই যে ওপর সাইডে 3 ডট বলে একটা অপশান রয়েছে, এই 3 ডট অপশানের উপর ক্লিক করবে। তারপর এখানে দেখবে ইমেজ সাইজ বলে একটা অপশান রয়েছে, সেই ইমেজ সাইজ অপশানের উপর ক্লিক করে এখান থেকে কাস্টম অপশানের উপর ক্লিক করে YouTube Channel Banner অপশানের উপর ক্লিক করে দিয়ে 2560 এবং 1440 হচ্ছে তোমাদের রেজুলেশন দিয়ে ওকে করে দিতে হবে। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ব্যানারের সাইজ। এবার দেখো ব্যানারের মধ্যে অনেকে তোমরা ব্যানার বানাও কিন্তু ব্যানার সঠিকভাবে সেট করতে পারো না বা সেট হয় না, ব্যানারটা সঠিকভাবে বানিয়ে ফেলছো কিন্তু মানে ঠিকমতো অ্যাডজাস্ট হয় না। সেই অ্যাডজাস্টটা না হওয়ার কিছু রিজন রয়েছে, সেগুলো তোমাদেরকে টিপস হিসাবে বলে দেবো। আর যে মেটেরিয়ালসগুলো আমি হচ্ছে এই ব্যানারে ব্যবহার করব সেগুলো গুগল ড্রাইভের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন সেকশনে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা ওই পিএনজিগুলোকে ডাউনলোড করে নিতে পারবে। তাহলে আমার যেহেতু এখানে ইউটিউব চ্যানেলের ব্যানারটাকে সিলেক্ট করা হয়ে গেল, তাহলে আমাদেরকে আগে ফার্স্টে কালারটাকে চুজ করে নিতে হবে। কালার চুজ করার জন্য এই অপশানের থেকে একদম লাস্টে যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছ, লাস্টের আগের যে অপশানটা এখান থেকে আশা করি বুঝতে পারছো। তারপরে কালার অপশানের উপর ক্লিক করে দিয়ে আমি এখান থেকে হালকা একটু ডার্ক কালার রয়েছে সেই ডার্ক কালারটাকে চুজ করে নেবো, ঠিক আছে। হালকা ডার্ক কালারটাকে আমি চুজ করে নিলাম, করে নেওয়া হয়ে গেল। এবার দেখো তোমাদের কি করতে হবে, একটা PNG add করতে হবে, যে পিএনজিটার কারণেই তোমাদের কিন্তু যে ব্যানার তৈরি করো সেটাকে অ্যাডজাস্ট হয় না। তার জন্য কী করবো, আমি প্লাস অপশানের উপর ক্লিক করবো। উপরের দিকে দেখো প্লাস অপশান রয়েছে, এই যে প্লাস অপশান, সেই প্লাস অপশানে ক্লিক করবো, ফ্রম গ্যালারি অপশানের উপর ক্লিক করব। করে দেওয়ার পর এখান থেকে ওই পিএনজিটাকে আমি কিন্তু অ্যাড করে নেবো, ঠিক আছে। আমি একবার দেখে নিলাম পিএনজিটাকে, এবার এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এর কালারটাকে আমাকে একটুখানি অন্যরকম রাখতে হবে, নাহলে কিন্তু আমি এই পিএনজিটাকে বুঝতে পারবো না, ঠিক আছে। তাহলে আমি এই কালারটাকে অন্য রাখার জন্য আমি এই অপশানের উপর ক্লিক করব। করার পর এর পাশের অপশানের উপর ক্লিক করে কালারটাকে আমি একটুখানি রেড কালার করে দিলাম, দিয়ে ওকে করে দিলাম। এবার এটাকে ফুল স্ক্রিন করার জন্য এটাকে টেনে নিয়ে এসে বড় করব, পুরোপুরি বড় হয়ে গেল। এবার কি করব, অ্যাডজাস্ট করার জন্য এখানে দেখবে রিলেটিভ পজিশন বলে রয়েছে, তার উপর ক্লিক করে এদিক ওদিক করে পুরো মাঝখানে নিয়ে এসে ওকে করে দেবো। করে দেওয়ার পর এ দেখো ওপর দিকে দেখো একটা অ্যারো রয়েছে প্লাসের পাশেই, সেই অ্যারো অপশানের উপর ক্লিক করে এটাকে কিন্তু লক করে দিতে হবে। মানে আমি এটাতে কিন্তু আর যাতে হাত পড়লেও নড়াচড়া না করে, নড়াচড়া করলে কিন্তু আমার কিন্তু যে কাজটা করব সেটা কিন্তু পুরো বিগড়ে যাবে। তাহলে আমার কি এটাকে লক করে দেওয়া হয়ে গেল। এবার দেখো সুন্দরভাবে কিভাবে ব্যানারটাকে তৈরি করতে হয়। এই যে দেখো এখানে একটা দাগ রয়েছে, বুঝাতে পারছি আশা করি তোমাদেরকে মার্ক করে বোঝাই। এই যে তোমাদেরকে দেখাই, এই যে এখানে দেখো একটা মাঝখানে দাগ রয়েছে আর এদিকে একটা দাগ রয়েছে। যা লিখতে হবে, যা ছবি অ্যাড করতে হবে, যা কিছু করতে হবে এই দাগটুকুর মধ্যে, যাতে খুব সুন্দরভাবে তোমাদের মোবাইল ফোনেও দেখায় এবং কম্পিউটার ভার্সানেও তোমাদের কিন্তু সেই সুন্দরভাবে তোমাদের প্রফেশনাল ব্যানারটা দেখায়। তার জন্য আমি কী করব, এর ওপরই কাজ করব। কাজ করার জন্য আগে তোমাদের কী করতে হবে, প্লাস অপশানে ক্লিক করতে হবে, ফ্রম গ্যালারি অপশানের উপর ক্লিক করতে হবে। এখান থেকে আমি একটা যে কোনো যে কালারটা রয়েছে, যে কালারটা আমি দেবো এটাকে আমি নিয়ে চলে আসলাম। নিয়ে আসার পর ওকে অপশানের উপর ক্লিক করলাম, করে দেওয়ার পর এটাকে ঠিক আমি এই জায়গাটাই রাখলাম, এই সমান অনুযায়ী বড় করে দিলাম। করে দিয়ে এই দাগ যেহেতু এখানে আছে, এই দাগটা ঠিক এই বরাবর রাখলাম, ঠিক আছে, আমি এই বরাবর রাখলাম। রাখার পর আবার দেখবে ওপরে যে প্লাসের পরে যে অ্যারোটা রয়েছে সেই অ্যারো অপশানের উপর ক্লিক করে দিয়ে এই যে জিনিসটা ওপরে আছে সেটাকে এরকমভাবে চিপে ধরে নিচের দিকে নিয়ে চলে আসলাম। তাহলে কী হলো, মানে এটা নিচের দিকে চলে গেল, এটা কিন্তু নিচের দিকে চলে গেল। এবার দেখো আর এক রকম হচ্ছে কিভাবে হচ্ছে মানে কীরকম স্টাইলিশভাবে করবে, তার জন্য কী করতে হবে, আবার প্লাস অপশানে তোমরা ক্লিক করতে পারো, হ্যাঁ, দিয়ে শেপ অপশানের উপর ক্লিক করতে পারো। এখান থেকে একটা সাদা শেপ নিয়ে নেবে, ঠিক আছে, এরকমভাবে সাদা শেপটাকে আমি বড় করে নিলাম, ওকে করে দিলাম। এবার এ দেখো নিচের দিকে কর্নার একটা ট্যাচা করা যায়, এরমভাবে কাত করে নেবে। কাত করে নেওয়ার পর এটাকে ঠিক এরমভাবে হালকা আর একটু কাত করব, এরমভাবে কাত করে দিলাম, ঠিক এরমভাবে নিয়ে এটাকেও আবার অ্যারো চিহ্ন মানে প্লাসের পরে যে অ্যারোটা রয়েছে তার উপর ক্লিক করে এটাকে সবার নিচের দিকে একদম এটাকে চিপে ধরে নিয়ে চলে আসবো। তাহলে কী হলো, একটা লুক এলো। এবার দেখো এর মাঝখানে ছবিটাকে অ্যাড করতে হবে। ছবি অ্যাড করার জন্য আবার কি করবে, প্লাস অপশানে ক্লিক করবে, ফ্রম গ্যালারিতে ক্লিক করবে। দেখতে পাচ্ছ আমি ছবিটাকে সিলেক্ট করে নিয়েছি। ছবিটাকে সিলেক্ট করে নেওয়ার পর আমি যেহেতু রাউন্ড শেপ দেবো, মানে গোল রাউন্ড দেবো, তার জন্য আমি কী করবো, এখানে দেখবে 1:1 বলে একটা অপশান রয়েছে, এই 1:1 অপশানের উপর ক্লিক করে এটাকে অ্যাডজাস্ট করে ঠিক ছোট্ট করে নেবো, ঠিক এই জায়গাটায় এরকমভাবে ছোট্ট করে নিলাম। করে নেওয়া হয়ে গেলে এখানে দেখবে একটা রাউন্ড শেপ রয়েছে, ঠিক আছে, এই যে রাউন্ড শেপ অপশানের উপর ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমার ছবিটা পুরোপুরি এই যে রাউন্ড শেপে চলে এলো। আমি এই জায়গাটা থেকে হালকা ছোট করে দেবো।
এই যে ছোট করে দিলাম, করে দেওয়া হয়ে গেল। এবার দেখো এই জায়গাটা কিন্তু ছবিটা বসে গেছে। এবার কিন্তু তোমাদের লিখতে হবে চ্যানেলের নাম। চ্যানেলের নাম লেখার জন্য কি করব, ক্লিক করবে টেক্সট অপশানের উপর ক্লিক করবে, এখান থেকে তোমাদের যে চ্যানেলের নাম সেটা কিন্তু তোমাদেরকে লিখে দিতে হবে। আমার যে চ্যানেলের নাম সেই চ্যানেলের নামটা কিন্তু আমি এখান থেকে লিখে দিচ্ছি, TECH M BANGLA লিখে ডান করে দিলাম, দিয়ে ওকে করে দিলাম। এই নামটা কিন্তু আমি এখানে বসাবো, দিয়ে দিলাম। এবার এটাকে এ অপশানের উপর ক্লিক করব, করে দেওয়ার পর ফন্ট অপশানের উপর ক্লিক করে এখান থেকে ফন্ট অ্যাড করব, ঠিক আছে। এই যে ফন্ট কিন্তু আমি এখান থেকে অ্যাড করে দিলাম, ফন্ট অ্যাড করে দিলাম। এটাকেই আবার হচ্ছে কপি করে নিয়ে নিচে লিখব ইউটিউব টিপস, ইউটিউব টিপস নিচে লিখে দিলাম ইউটিউব টিপস, মানে আমি এখানে ইউটিউব টিপস রিলেটেড ভিডিও বানাবো, তাই এখানে আমি ইউটিউব টিপস লিখে দিলাম। এবার এটার কালার করে দেবো, এটা কালার গ্রেডিংয়ে গিয়ে কালার করে দিলাম, ঠিক আছে। এখানে যে প্রথম যে অপশানটা চুজ করেছিলাম সেটারও কালার করে দিতে হবে, সুন্দরভাবে কালার দিয়ে দেবে, ঠিক আছে। প্রত্যেকটা কালার দিয়ে দেবে। কালার দেওয়া হয়ে গেলে নিচের দিকে দেখবে তোমাদেরকে সাবস্ক্রাইব বাটন অ্যাড করতে হবে। সাবস্ক্রাইব বাটন অ্যাড করার জন্য উপরে প্লাস অপশানে ক্লিক করবে, করে দেওয়ার পর ফ্রম গ্যালারি অপশানের উপর ক্লিক করবে, করে দেওয়ার পর এখানে যেহেতু আমি সাবস্ক্রাইব বাটনটাকে রেখে দিয়েছি সেই সাবস্ক্রাইব বাটনটা আমি এখান থেকে অ্যাড করে দেবো। এটা এই সাইডে অ্যাড করবো, কোন সাইডে অ্যাড করবো, এটাকে এই সাইডে ছোট্ট করে অ্যাড করে দেবো। এই যে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। সাবস্ক্রাইব বাটনটাকে আমি এদিকে অ্যাড করে দিয়েছি। এছাড়াও যদি সোশ্যাল মিডিয়া আরও কোনো লিঙ্কের জন্য ছবি অ্যাড করতে চাও সেটা কিন্তু এখান থেকে করে দিতে পারবে। আমি যদি এটাকে সিলেক্ট করে দিলাম, করে দেওয়ার পর এখান থেকে যদি আমি অ্যাড করে দিই এখানে, সেটা কিন্তু আমি এখান থেকে অ্যাড করে দিতে পারবো। এ দেখো দেখতে পাচ্ছ ইনস্টাগ্রাম, টুইটার আর ফেসবুকটাকেও এখান থেকে অ্যাড করে দিতে পারলাম। এবার তোমাদেরকে কি করতে হবে, এই যে ব্যানারটা আমরা বানালাম এই ব্যানারের উপর আরও কিন্তু কারুকার্য করা যেতে পারে, তার জন্য কিন্তু অনেক ধরনের ইফেক্ট ব্যবহার করতে হয়। আবার প্লাস অপশানে যাব, ফ্রম গ্যালারিতে যাব, এখান থেকে আমার যে ইফেক্টগুলো রয়েছে বা কালার গ্রেডিং করার জিনিসগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি চুজ করব যাতে দেখতে আরও ভালো লাগে, ঠিক আছে। আমি এটার উপর ক্লিক করলাম, ক্রপে ক্লিক করলাম, ওকে অপশানে ক্লিক করে দিলাম। এটা কালারটা আমি ব্ল্যাক করে দিই, ব্ল্যাক করে দিয়ে এটাকে ঠিক অ্যাডজাস্ট করে ঠিক এই জায়গাটায় বসিয়ে দিলাম। দিয়ে আবার অ্যারো অপশানে ক্লিক করে সবার লাস্টে নিয়ে চলে যাব, একদম সবার লাস্টে নিয়ে চলে গেলে, দেওয়ার পর এই অপাসিটারটা এটাকে হালকা একটু কমিয়ে দিতে হবে যাতে দেখতে ভালো লাগে। তাহলে দেখতে পারলে পুরোপুরি কিন্তু ব্যানার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর কিছু কাজ বাকি থাকলে তোমরা কিন্তু এখানে আরও কিছু লিখতে পারো, আরও কিছু কালার গ্রেডিং করতে পারো, সব কিছু কিন্তু এখান থেকে তোমরা করে নিতে পারো। তোমরা যদি মনে করো এটাকে এখানে বসাবে, এখান থেকে বসাবে, এখানে ফুটছে না বলে এই জায়গাটায় কিন্তু বসানো রয়েছে। এবার দেখো তোমরা যদি এই যে অ্যারোটা রয়েছে, অ্যারোটা কিন্তু হচ্ছে যে নিচের দিকে যায়নি, এই যে অ্যারোটা রয়েছে এটা কিন্তু ওপরেই রয়েছে, এটা কিন্তু নিচে নিয়ে যাওয়ার জন্য কি করতে হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওপরে অ্যারো অপশানের উপর ক্লিক করবে, এখান থেকে যে অ্যারোটা রয়েছে অ্যারোটাকে একদম কিন্তু এর নিচের দিকে নিয়ে চলে আসবে, তাহলে কিন্তু পুরোপুরি তোমার কাজ কমপ্লিট। এবার যদি তোমরা এখানে আরও কিছু লিখতে চাও তাহলে কিন্তু এখান থেকে লিখতে পারবে, ঠিক আছে। তাই অবশ্যই তোমাদেরকে বলবো যে যেটা তোমাদের ভালো লাগবে সেটাই কিন্তু তোমরা এখান থেকে করে নিতে পারবে। তার জন্য কিন্তু আলাদা করে কোনো অপশানই তোমাদেরকে চুজ করতে হবে না, জাস্ট যেরমভাবে তোমাদেরকে দেখালাম সেরমভাবে তোমরা হচ্ছে ইউটিউব চ্যানেলে ব্যানারটাকে সুন্দরভাবে তৈরি করতে পারবে। আমি আবার প্লাস অপশানে যাবো, ফ্রম গ্যালারিতে যাবো, আমি এখান থেকে একটা ইউটিউবের যে লোগোটা রয়েছে সেই ইউটিউবের লোগোটাকে এখানে বসিয়ে দেবো যাতে দেখতে আরও ভালো লাগে। তাহলে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ব্যানার তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিলাম। তাই এইভাবেই ব্যানারটা তৈরি করা হয়ে গেলে আবার অ্যারো অপশানের উপর ক্লিক করে দেবে, করে দেওয়ার পর যে পিএনজিটাকে অ্যাড করেছিলে প্রথমে লক করা হয়েছিল সেই পিএনজিটাকে ডিলিট করে দেবে। এটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ব্যানারটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এটাকে তোমরা গিয়ে যদি সেট করে দাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা ব্যানারটাকে সেট করতে পারবে। এটা জাস্ট তোমাদেরকে করে দেখালাম, এর থেকেও ভালোভাবেও করা যায়, সময় দিতে হবে, তারপরে কিন্তু আরও ভালোভাবে তোমরা ব্যানারটাকে তৈরি করতে পারবে, ঠিক আছে। তাই এবার সেভ অপশানের উপর ক্লিক করবে, ওপর দিকে শেয়ার অপশান রয়েছে, সেই শেয়ার অপশানের উপর ক্লিক করে এখান থেকে জেপিজি থেকে পিএনজি করবে, আর এখান থেকে কাস্টম থেকে আলট্রা করে দেবে, করে সেভ টু গ্যালারি অপশানের উপর ক্লিক করে দেবে, তোমাদের কিন্তু ব্যানার তৈরি হয়ে গেছে। এইভাবেই ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি করতে।